Welcome প্রিয় দর্শক বন্ধু, আমি গত বছর বর্ষাকালে বেলি ফুলের এই একগুচ্ছ প্লান্ট তৈরি করেছিলাম। শীতঘুম কাটানোর পর এবার গরমের শুরুতে যাতে একে নতুন পল্লবে ভরিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা করব। প্রথমে মরা ডালগুলো কেটে বাদ দেব। শীতকালে অনেক ডালই মারা যায়। ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চের মধ্যে বেলি ফুলের রিপোর্টিং করে ফেলতে হয়। আর রিপোর্টিং করার প্রয়োজন না থাকলেও গাছের খাবারটি এই সময়ের মধ্যে দিয়ে দিতে হয়। বেলি ফুল গাছের খাবারের জন্য নিয়েছি সাধারণ মাটি, গোবর সার, সর্ষে খোল গুঁড়ো, শিং চাষা ও এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। সাধারণ মাটির সঙ্গে এই উপাদানগুলো দিয়ে দেব। এই শিং চাষার পরিবর্তে হাড় গুঁড়ো ব্যবহার করা যায়, তবে শিং চাষা তাড়াতাড়ি মাটির সঙ্গে মিশে যায়। এবার এগুলো মাটির সঙ্গে ভালো করে মিক্সিং করে নেব। গাছটা এই পাত্রে টাইট হয়ে আছে, তাই কেটে বের করব। পাত্রের মধ্যে শিকড় বাইন্ডিং হয়ে যায়, তাই রিপোর্টিং করার সময় পাত্র বড় নিলে শিকড় কাটার দরকার নেই। আর একই পাত্রে রিপোর্টিং করলে কিছু শিকড় মাটি কেটে বাদ দিতে হয়। আট ইঞ্চি সাইজের মাটির টব নিয়েছি। টবের ছিদ্রের উপর খোলামকুচি দিয়ে মোটা দানার বালি দিয়ে দেবো। খুব সহজেই ওয়াটার ড্রেনেজ হয়ে যায়। এবার মাটি দিয়ে দিচ্ছি। নিচের মাটি ভালো করে চেপে দিতে হবে। এবার আমি এই গাছটা বসিয়ে দিচ্ছি। এবার গাছের চারিদিকে এই মাটি দিয়ে ভরে দেব। মাটিটা আলতোভাবে একটু চেপে দিতে হবে, খুব বেশি চাপাচাপি করে টাইট করে দেওয়া যাবে না। এবার এই জল দিয়ে দিচ্ছি, ভালো করে একটু বেশি করে জল দিয়ে দিতে হবে। কুড়ি দিন পর নতুন নতুন ব্রাঞ্চ তৈরি হয়েছে। এই সময় নতুন নতুন কলিগুলোতে লেদা পোকার আক্রমণ হয়। রাসায়নিক বা নিম কীটনাশক ব্যবহার করতে হবে। আরও কিছুদিন পর গাছটা অনেক বড় হয়ে উঠেছে। প্রত্যেক কুশিতে কুড়ি চলে এসেছে। কিছু কিছু ডগায় অনেকগুলো করে কুড়ি হয়েছে। এই গাছটি ছাড়াও আরও একটি বড় গাছ আছে, সেই গাছটিতেও প্রচুর পরিমাণে কুড়ি হয়েছে। এই গাছটির বয়স তিন বছর। দেখুন, গাছে কুড়িতে ভরে গেছে, জুঁই ফুলের মতো থোকা থোকা কুড়ি হয়েছে।
গাছের কাণ্ড যত বড় হবে গাছে তত বেশি পরিমাণে ফুল আসবে। এই গাছটিকে মাদার প্লান্ট হিসেবে ব্যবহার করি। কাটিং করা বা কলম তৈরি করা দুটো কাজেই ব্যবহার করা হয়। গাছের চেহারা ভালো রাখার জন্য এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করা যেতে পারে। এবার গাছে ফুল ফুটতে শুরু করেছে। এক ফ্রেমে সব বেলি ফুল ধরা যায় না, কারণ ক্রমান্বয়ে ফুলগুলো ফুটতে থাকে। চ্যানেলে নতুন হলে দর্শক বন্ধু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। ছাদ বাগানে টব জাতীয় পাত্রে বিভিন্ন ফুল ও বিভিন্ন ধরনের সবজি চাষের উপযোগী ভিডিওগুলো দেখে নিতে পারেন। তার জন্য এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে ভিজিট করতে পারেন। প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, বেলি ফুলের সৌরভে বাতাস ভরে উঠেছে। এই বেলি ফুল গরমের শুরু থেকে শীতের আগ পর্যন্ত কয়েকটি পর্বে ধাপে ধাপে ফুল ফুটতে থাকে। প্রিয় দর্শক বন্ধু, বাড়িতে একটা বেলি ফুল গাছ লাগান এবং বাড়ির পরিবেশকে সৌরভে ভরিয়ে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।